আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবারে অনেক নতুন মানুষ, অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব, সবাই মুরব্বী, আমার সবাই মুরব্বীজন, আপনারা স্টেজের উপরে ডাইনে বামে সবাই। এই আমি তো ছোট মানুষ, মাঝে মাঝে কিছু কথা বলি, কোনো কোনো কথা আমার সুইটা যায়, পরে ঝুঁকের মাথা বইলে পরে বুঝি যে এই কথা বলা আমার ঠিক হইল না, যে কথাটা বলা আমার ঠিক হয় নাই ও কথার জন্যে আমি ক্ষমা প্রার্থী। এবং আমার কথা তো ইউটিউবে যায়, ফেসবুকে যায়, সারা ওয়ার্ল্ডে শুনে আর কি। আমরা তো বাইরে বক্তব্য কম দেই, নিজেদের মধ্যেই ঘরোয়া পরিবেশে কথা বলি, তরিকতের কথা বলি। আমি যেটাই বলি আপনারা তো সেটা হয়তো মনে কিছু করেন না। বাহিরে যখন কথাটা যায় এ কথাটা মানুষ ওজন করে, এই জন্য ওজন রাখেই কথা বলা উচিত, এই কথা মাইপা বলাই উচিত। অনেক সময় এই কিছু যোগে আইসা যায় আর কি, কথা খেয়াল করছেন, এটা আবার ফিরে আমি রেকটিফাই হই, কেউর মনে কষ্ট দুঃখ দেওয়ার জন্য বলিও নাই। বাংলাদেশে যারা আছেন কেউ কষ্ট দেওয়ার জন্য কিছু বলি নাই, সবই ভালোবাসা নিয়ে পড়ছি, সমঝোতার কথা সবই আমরা বলছি। মানিকগঞ্জ দরবারও সমঝোতার দল, মানিকগঞ্জ দরবার সংলাপের দল, মানিকগঞ্জ দরবার শরীফ মানবতার দল, মানিকগঞ্জ দরবার শরীফ শরীয়ত তরিকত হকিকত মারেফত জানা মানা বুঝার একটা দল। মানিকগঞ্জ দরবার শরীফ এই বইমেলা, বৃক্ষমেলা, বাণিজ্য মেলা, মানিকগঞ্জ দরবার শরীফ একটা জিকিরের মেলাও দিছি আলহামদুলিল্লাহ। এই মেলায় খালি মানুষ আসবো আর খালি জিকির করবো আলহামদুলিল্লাহ। জিকির করলে শয়তানে ধোকা দেয়, তার কোনো দলিল নাই। বরং ইজা জাকারাল্লাহ খানাসা ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, জিকির করলে শয়তান দূরে যাবে, জিকির না করলে শয়তান ধোকা দিবে। আর কোরআনুল কারিম যদি পড়েন শয়তান ধোকা দিতে পারে। যখন কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহ পাক বলেন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো, শয়তান ধোকা দিতে পারে।
আল্লাহর জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সরাসরি কলবের সাথে, কলবের মধ্যে শয়তান ধোকা দেয়, জোরে জিকির করলে শয়তান সরে যাবে। প্রমাণ নেন, চল্লিশ দিনে জিকির করেন সকাল সন্ধ্যায়, বিল আশি ওয়াল ইশরাক বিল গুদু ওয়াল আসাল বুকরাতাও ওয়া আসিলা, সকাল সন্ধ্যায় জিকির, ধ্যান খেলের সাথে, চক্ষু বন্ধ করে ধ্যান খেলের সাথে। ধ্যান খেল সমাজে নাই, ধ্যান বোঝে না সমাজ, খেল বোঝে না সমাজ, আত্মশুদ্ধি বোঝে না সমাজ, স্থায়ী বাতিন বোঝে না এই সমাজ। আলাপ না করতে করতে সমাজ অনেক কিছুই ভুলে গেছে, কথা ঠিক কিনা? ধ্যান করেন, খেয়াল করেন, ধ্যান খেল, ধ্যান এবং খেলের মাধ্যমে তুমি আল্লাহর এবাদত করো, জিকির করো, নামাজ পড়ো। কি খেল? আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন খেলে ইবাদত করো, এমন ভাবে নামাজ পড়ো, জিকির করো খেলে, যেন তুমি যেন তুমি আল্লাহরে দেখেই নামাজ পড়ো, জিকির করো। যদি তাহা না হয় ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখতেছেন, এই খেলে এই ধ্যানে করো। এটা কি আমি বলছি না হাদিস শরীফ? তা আমার এত দোষ কোন জায়গার থেকে আসেনি তো? ধ্যান একটু খেয়াল করি। আর সব জায়গার কথাই শুনছেন, আমাদের কিছু দুর্নামও শুনছেন, বড়ি পাকলে ঢেল দেওয়াটাই স্বাভাবিক, কথা কি ঠিক কিনা কর। এই দাদা হুজুর বলছিলেন, বারিস্টার সাহেব অনেক উজান বাইতে হইবে, অনেক উজান বাইতে হইবে। ঘরের ছেলে পেলে শ্বশুর বাড়ি বলবে, কি হইছে জিকির করে কে, কি হইছে দাঁড়িয়ে রাখছে কে, কি হইছে দেন খেল করে কে, এই যে খালি কি হইছে কি হইছে মানিকগঞ্জ আসে কে, দরবার আসে কে, কি হইছে, জীবনের অনেক পার্ট তাকে পারি করতে হবে, কথা ঠিক কিনা? কিছু উজান বাইতে হবে, উজান বাইতে বাইতে ভাইটাল বাসে পয়রা রইছ, মনা তোর ভাটির তরি কে উজাইয়া দিবে রে, উজাই না মাঝি নাই। এটা আব্বার মুখে শুনছি, মনা তোর ভাটির তরি কে উজাইয়া দিবে, উজাই না মাঝি নাই।
নৌকা যে এই মানুষ বাড়াইটা নৌকায়, এক লাখ লাখ নৌকা যে নৌকায় ছাইরা দাও নদীতে, তোমার নৌকার মাঝি কারা? নৌকার মাঝিকে? নৌকার মাঝি যদি না থাকে এই নৌকা ভাসতে ভাসতে কোথায় যে চলে যাবে। তোমার দেহ নৌকার মধ্যে একটা মাঝি লাগাইয়া দাও, সেই মাঝি বৈঠা পাবে। কিসের বৈঠা? জিকিরের বৈঠা, নামাজের বৈঠা, রসুলের বৈঠা, কোরআনের বৈঠা। কোরআনের বৈঠা দিয়া বৈঠা মারবে, এইবার নৌকা অবিষ্ট লক্ষ্যে সোনার মদিনাতুল মুনাওয়ারাতে পৌঁছে যায়। আর যদি মাঝি না থাকে এই নৌকার কোনো দাম নাই, চুরে নিব ডাকাতে, ডাকাতে নিয়ে যাবে মাঝি। তোমার পরকালের মুক্তির জন্যে একজন মাঝি লাগাইয়া দাও, এই মাঝি সোনার মদিনাতুল মুনাওয়ারাতে শুয়ে আছেন। কবি বলেন, সৈন্য যেটুক শিখবে দাঁতের ওটুক বাদ দাও, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাঠির নৌকা খানি নাই ডুবার ভয়। বেসরা নিয়ে যারা শরীয়ত নাই নৌকা বাইতেছে, তুফানে যাবে মারা একই ধাক্কায়। এটি কি খারাপ কথা? ভালো কথাই না। তোমার এই তরির মধ্যে, তোমার এই নৌকার মধ্যে তুমি কিসের তরি বাও? নবীর তরি বাও, নবীর তরি বাও। এই জন্য তো কবি বলেন, নবীর তরিকে জেনে করো সাধনা ও মনা, নবীর তরিকে জেনে করো সাধনা, তরিকে তরায়া নিবে পূর্বে মনের বাসনা, নবীর তরিকে জেনে করো সাধনা। নবীর তরিক যায় না সাধনা করো। নামাজ রোজা কলমা জারি, এই তো নবীর তরিক ভারী, খোদে খোদা হুকুম করে পাঠাইলেন ভবের বাড়ি, যে করে নবীর পয়রাবি তারে ভুলে রয় কি নবী, নবী নামে সবই খুবই গড়ে সংসাই রব্বানা, নবীর তরিক জেনে করো সাধনা। নবীর তরিক যায় না সাধনা করো, সেই রব্বানা সে তোমাকে পার করে নিবেন। কথা খালি গাইলো মানুষ, বুঝলো না জীবনে কোনোদিন। বুঝলে তো জীবনের এই অবস্থাই হইতো না।
আল্লাহ আল্লাহ, আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, তাই বসে রেখে কষ্ট দেই না। ওই যে শোনেন, এটার নাম কি? সবচেয়ে বড় সুন্নতের নাম কি? মেসাক। মেসাক যে করবেন তাতে স্মৃতিশক্তি কোনোদিন লোপ হবে না। নিমের ডালা দিয়ে মেসাক যে করবেন, ডাক্তাররা শুনে রাখেন, তার এসটিএসএস, হাইপোথাইরয়েডিজম এবং হাইপার থাইরয়েডিজম যেটা হয়, এখানে থাকে থাইরয়েড গ্ল্যান্ড, এসটিএসএস এর প্রবলেম কোনোদিনই তার হবে না। নিমের ডালা দিয়ে মেসাক করবেন, যত যে কয়দিন পর্যন্ত তিতা থাকে, তিতা চলে গেলে মেসাকটা ফালাই দিবেন বাথরুমে। কোন জায়গায়? পানিতে। মনে আছে? এই মেসাক আ জায়গায় কো জায়গায় ফালাইলে যদি কেউ পারায়, আপনার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাবে। ব্যবহার জানেন। দরুদ শরীফ হাঁটতে হাঁটতে তারপরে পড়লে পরে হিতে বিপরীত ফল হবে। মেসাক করে রাস্তায় ফালাই দিলে, পাড়াইলে পরে হিতে বিপরীত ফল হবে। পানিতে ফালাই দেন, যতক্ষণ পর্যন্ত তিতা থাকে মেসাক করবেন, আপনি থাইরয়েড গ্ল্যান্ড যদি হয়ে থাকে সেরে যাবে। বাংলাদেশের কোন ডাক্তারের কাছে ফর্মুলা পাইছেন? পান নাই। ফর্মুলা হিকা যান ডাক্তার সাহেব, বইয়ে পাইবেন না ডাক্তার সাহেব, এটা ওই যে অন্য কেতাবে, ওপরের কেতাবে লেখা আছে। শরহে সুকমানি উখলি দাস পড়ছেন কেতাবের নাম? এই কেতাবের নাম জানেন কারা কারা? শরহে সুকমানি উখলি দাস কেরা নাম জানেন? নাম জানেন কেউ? হরিণী খবর রাওনি। এই এই মেসাক হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত। মেসাকের হিসাব কবরে গেলে একজন ফেরেশতা নিয়ে, ওই ফেরেশতার নাম কি? রোমান ফেরেশতা। মেসাকের হিসাব হেই কিন্তু আগে নেব। মার রব্ব কমা দিন কমান না বিওকা, এই স্টেজে দাও, কাছের প্লেটে দাও, বিস্কুট দাও, লজেন দাও, সবাই আলেমালা মারছে নিজ দাও, হাতে হাতে গাই, প্লেট নাই আমার কোনো কিছু, সব প্লেটে প্লেটে দাও। তো এই মেসাক সুন্নত হলো সবচেয়ে হলো বড় সুন্নত। কবরে গেলে বার রব্ব কমা দিন কমান না বিউকা বলার আগে একটা ফেরেশতা আসলো, তার নাম রোমান ফেরেশতা। যদি দেখা যায় মেসাক করে নাই, তো চাফা মেসাক নাত্তি মারবো। বাংলা ভাষা।
মুখের মধ্যে একটা লাথি মারবে, অথবা বাংলা ভাষা চাপার মধ্যে লাথি মারবো, মুখটা ঘুরে কেবলা দিক ছিল পূর্ব দিক হয়ে যাবে। এবার পাইছেন? আর এই মেসাক যখন সে করলো, সত্তরটা করে ফেরেশতা নিযুক্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। তাহলে মেসাক হলো সবচেয়ে বড় সুন্নাত। কোন কোন ব্যক্তি মেসাক করে নামাজ পড়ে আল্লাহু আকবার, মেসাক হলো শক্তি, আইস কে আরবি উতি আলাম কিল না দিয়ে ভাই মেসাক দিয়ে খোসা দিয়ে আর তো বুঝিস হাত বাবা। যেই দলের কাছে মেসাক আছে সে হলো সবচেয়ে শক্তিশালী। সুবহানাল্লাহ। মেসাক সুন্নত, জাইনাস পাগড়ি, এগুলো সুন্নত যখন হবে শক্তি তখন হবে। সুবহানাল্লাহ। আমার একজন প্রতিদিন বাড়ি এতটি করে মেসাক দেয়, আলহামদুলিল্লাহ কই মেসাক দিলে আমি খুশি হই, বই দিলে আমি খুশি হই। আব্বা একটা কাতল মাছ নিয়ে আনছি, দেখলে ভালো লাগে, কিন্তু খুব একটা বেশি খুশি হই, খাইলে তো শেষ। আর মেসাক কবর পর্যন্ত যাইব, সুবহানাল্লাহ, তাপ কবর পর্যন্ত যাবে, সুবহানাল্লাহ। এই মেসাক, আবার মেসাক খুশি হয়ে কথা হই না, ব্যক্তি মেসাক দেওয়া শুরু করেন না, এমনি মেসাকে বাঁচি না আমি, সবাই দেই আমি মেসাক। তাই আব্বাই যখন মেসাক পাইলে খুশি হয় রে, এই ওর নিম গাছে ডাইল যে কটা আছে মোতা করে কাটছি, পিরে করবো মেসাক, ও হলো বয়ে রইছি আমি। দেখা আপনি এক হাঁটি, ও মুখে এক হাঁটি, তো মুখে এক হাঁটি, এনে এনে খালি মেসাকে, আর মেসাকের ব্যবসা করেন না গো, দিয়েন সমস্যা নেই, আমি বেচা ধরুন করে দিলে অনুমতি রাখলাম আগে থাকতে। এক তারিখে আব্বা জীবিত থাকতে আমি ওই আব্বা যে ঘরে থাকে উপরে আবার টিন শেড করা হয়েছে, ওখানে গেছি। যাওয়ার পরে দেখি কি ওই যে কুমড়া আছে না মুরব্বা বানায়, ওই দুতলা খালি কুমড়ার কুমড়া। আমার তো জ্ঞান নষ্ট, যে এত কুমড়া দিল কেন রে। এই আর আব্বা যেরকম কুমড়া মুরব্বি খায়, এরা জানলো কোন মুরব্বা খায়, এরা জানলো কেমনি কেন, খালি কুমড়ার কুমড়া। আমাকে মা এ দুতলা ভরাই এত কুমড়া কে, তুমি এই কুমড়া আনছো কোনতে? কার কইস না, তোর আব্বাই তো এই কুমড়া আনছে। আমাকে আব্বা কুমড়া এলো কোন থেকে? হ্যাঁ, সে আব্বা কয় কি যে এক বিপদ পড়ছি মুড়ি দিয়ে দিয়া। আমি এক মাসিক মাহফিলে কইছিলাম যে আমার মোরব্বা খাই খাই, আমার তো কুমড়া কম, তোমরা দেখো দিয়ে একটা কুমড়া যদি আনা পারো। এই ওয়াজ তো শুনছে সবাই, প্রত্যেক ইজতেমায় যে পারছে মাথায় একটা করে কুমড়া নিয়ে এসছে।
আনছো তো একটা একটা করে, আমরা তারা তো বুঝি নাই, পুরা দুতলা ভরা খালি কুমড়ার। সে মা কই দিয়ে তো কুমড়ে দে, আমি এখন কেন কত মোরব্বা বানাবো আমি। সে আসে সেই কুমড়া দিয়েছে মানুষের কিছু কিছু বেচা হয়েছে। শেষ পর্যন্ত যেমন কয়েছে যে কুমড়া আর দেন না, আমরা অরণ হয়ে গেছি, পরে কুমড়ে ফিরছে। মাঝে আমি আবার ডিমের কথা কইছিলাম যে দেশি মুরগির ডিম হলো পাওয়া খুব অভাব, কেন জানি শুনছে পরে খালি ডিমই আনছে, এখানে ডরিয়া কই না দিয়ে খালি ডিমই আনে। তে মেসাকের কথা কই আবার তিন আটি করে মেসা কাপড় নিয়েছেন, তাই না? যাই কিছু হোক, কেতাব ভালো লাগলো, বই কেতাব দিলে মেসাক দিলে ভালো লাগে, এই আতর তসবি এগুলা ভালো লাগে আর কি, এই বিষয় বৃত্তান্ত। যাই কিছু হোক, আল্লাহ পাক যেন কবুল করে নেন। সামনে আমাদের যে মাহফিল, ওই ওই মাহফিল হলো আমাদের কিসের মাহফিল? জিকিরের মেলা। আবার কইেন না যে ইয়ের মেলা, রাস মেলা হয়েছে, হেন এক মেলা। কিছু কিছু মানুষ আমাকে দুর্নাম করলে কয় এটা তো বিশ্বস্ত, এটা হলো মেলা, যা কস কইস কইতে থাক। মানুষের প্রচন্ড গতির সামনে যখন হারাইয়া যাবি একদিন ইনশাল্লাহ, তখন কইস ঠিক মতো। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাথায় না মাঠে নামছে, হয়ে কিন্তু যাবে ইনশাল্লাহ তাআলা, এটা বিশ্বাস হয়, হয়েই যাবে। কিন্তু এই ডাক কিন্তু সোনার মদিনাতুল মনাওয়ারা পর্যন্ত, এটা সুন্নতের Bissho Iztema, এটা শরীয়ত তরিকাত হাকিকতের Bissho Iztema, এটা রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবের Bissho Iztema. এটা আমি বিভিন্ন জায়গাতে মসজিদ মাদ্রাসা করে কমপ্লেক্স করার নিয়ত করছি, কাজও আমি হাতে নিচ্ছি ইনশাআল্লাহ তাআলা, যাতে কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে থাকতে পারে এবং হাদিস শরীফের মধ্যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআন পৌঁছান, কোরআনের বাণী পৌঁছান, কোরআন মানুষকে শিক্ষা দেন। যদি তা না হয় তাহলে পরে আপনার রিসালাত পৌঁছে দেওয়াই তো হলো না। তিনটি জিনিসের নিয়ত করছি, আমাদের আমার সাথে আপনারা থাকার চেষ্টা করবেন। সেই তিনটা জিনিস হলো এই, একটা হলো চারটা জিনিস, একটা হলো কোরআনুল কারীম, আর তিনটা জিনিস হলো হাদিস শরীফ।
একটা হলো কোরআনুল কারীমের এইটা এ আয়াত সূরা মায়েদা পড়েন, অর্থাৎ কোরআনুল কারীমের তাবলীগ, কোরআনুল কারীমের প্রচার, কোরআন শরীফ তেলাওয়াত, কোরআন শরীফ বিতরণ, কোরআন শরীফ শিক্ষার কেন্দ্র গেল এক নম্বর। আর তিন নম্বর হলো ইজামাত আল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ ইন্তেকাল করে তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, তিনটা আমলনামা তার চালু। যেরকম কয়টা? এক নম্বর হলো যদি সে ইলম বিতরণ করে, মানুষকে ইলম শিখায়, শিক্ষা প্রদান করে, তাহলে কোরআন শরীফ শিখায়, নামাজ শিখায়, জিকির শিখায়, ইলম বিতরণ করে, তাহলে পরে ওই লোকটা আলেম হবে। সে যত জায়গায় তার শিক্ষা দেওয়ার কারণে যত আমল করবে, মৃত ব্যক্তি মৃত্যু হওয়ার পরে সে পাবে। যেরকম সুবহানাল্লাহ। একটা হাদিস শরীফ শিখান, একটা কোরআন শরীফ শিখান, একটা কিছু শিখিয়ে দেন তাকে। আর দ্বিতীয় নম্বর হলো আউমিন সদাকাতিন জারিয়াতিন, এমন দান সৎকা করবে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য জানিকে প্রবাহমান, যা কিয়ামত পর্যন্ত থাকবে। যেরকম সুবহানাল্লাহ। একটা এতিমখানা যদি করে দেয়, একটা ব্রিজ যদি করে দেয়, একটা কালভার্ট করে দেয়, একটা রাস্তা যদি করে দেয়, অথবা কোনো নলকূপ খনন করে দেয়, অথবা পুকুর খনন করে দেয়, অথবা মামিন মুসলিমিন ইয়াহরসু হারসান ওয়া ইয়াগরুসু গারসান ইয়াকুলু মিনহু তাল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতাল্লাহু, অথবা একটা জায়গা করে বৃক্ষরোপণ করে দেয়, জনগণের উৎসর্গ যদি করে দেয়, ইয়ার যত সওয়াব মৃত ব্যক্তি কিয়ামত পর্যন্ত পাইতেই থাকবে। সওয়াব। তিন নম্বর হলো আওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান পৃথিবীর বুকে পিতামাতা রেখে যাবে, ওই নেককার সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই ব্যক্তির সন্তানাদি দোয়া করবে পিতামাতার জন্য, হে আল্লাহ, আমাদের পিতামাতা যেরূপ ভাবে আমাদেরকে পৃথিবীর বুকে ছোট বাচ্চা বয়সে লালন পালন করেছেন, অনুরূপভাবে পিতামাতাকে হাসরের ময়দানে তুমি তাদের উপরও রহম করো। যেরকম সুবহানাল্লাহ। আর ওই সন্তান যখন দোয়া করবে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, সূরা ফাতিহা পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়বে, ওই মৃত ব্যক্তির আমলনামায় ওই দোয়াগুলি যাইতে থাকবে। অতএব পিতামাতার উচিত এমন নেককার ছেলে সন্তান পৃথিবীর বুকে রেখে যাওয়া, যেই নেককার ছেলে সন্তান পিতামাতাকে ভুলে না। জোরে কোন সুবহানাল্লাহ।
তিনটা জিনিস, কেউ সংসারে ছেলে নাই, তাতে কি আছে? ওয়ালাইসা যাকারু কাল উনসা। সুবহানাল্লাহ। হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক সন্তান দিলেন, বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবে নিয়ত করলেন, কিন্তু সন্তান তো ছেলে হইল না, হইছে মেয়ে, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে আল্লাহ এটা তো মেয়ে হয়ে গেছে গা, হ্যাঁ, এখন আমি কি করবো এটা? আল্লাহ পাক বলেন কোনো চিন্তা নাই, ওয়ালাইসা যাকারু কাল উনসা, এই মেয়ের সামনে কোনো পুরুষই আসতে পারবে না। এমন কন্যা সন্তান যে পিতামাতার মুখকে উজ্জ্বল রাখতে পারে, এমন ছেলে সন্তান পিতামাতার মুখকে ম্লান করে দিতে পারে। ছেলের নামে থানায় কেস কিনা? জোরেগন, ছেলের নামে থানায় কেস, ছেলে সন্ত্রাসী, ছেলে হিরুঞ্চি, ছেলে খুন করে, গুম করে এবং সন্ত্রাসবাদ কায়েম করে। আপনার কোন মেয়ে ডাকাতি করে ধরা পড়ছে? আপনার কোন মেয়ের নামে তো কোনো সন্ত্রাসীর কেস হলো না। মানিকগঞ্জ থানায় যান, যে পোলা পোলা গো নামে কেস না মেয়ে গো নামে কেস বেশি। কথা খেয়াল করছেন? এই সমাজে মারামারি খুনাখুনি করে কি মুসলমানরা না হিন্দুরা? জয়গন জয়গন। আপনারা বলেন খুব ভালো মানুষ, আমরা খুব ভালো মানুষ না? মাথায় টুপি দেওয়া দাঁড়িয়ে রেখে খুন তো আপনারা করেন সমাজে, আপনারা খুন করেন, আপনারা গুম করেছেন, আপনারা রক্তপাত করেছেন, মুসলমান মুসলমানে মারামারি করছেন। বাংলাদেশে হিন্দু হিন্দু মারামারি হয় নাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানে মারামারি হয় নাই, মুসলমান মুসলমান মারামারি হয়েছেন, চাক্কু মারামারি করছেন। আপনাদের সন্তান আমাদের সন্তান থানায় গেলে আপনাদের নামে কেস, হিন্দুদের নামে কেস কম। কথা ঠিক কিনা? যে কন্যা সন্তানের নামে কোনো কেস নাই, ওই কন্যা সন্তানে বিতাড়িত করে পোলার নামে ব্যাগ সম্পত্তি সম্পত্তি লিখে দেন, দুর্ভাগাই ধরছে। কথা খেয়াল করছেন? দুর্ভাগাই ধরছে। এই কাম করেন না। পিতা যখন সংসারে যখন বৃদ্ধাবস্থার মধ্যে হয়ে যায়, ওই কন্যা সন্তান অন্য জেলায় থাকে, আহারে পিতার জন্যে মায়ের জন্যে কান্নাকাটি পারে, ছয় মাস দেখা হয় না, বাড়িতে আসে। আসার পরে ওই পিতা মায়ের পায়ের মধ্যে কদম বুসি করে, কদম বুসি করার পরে জামাটা ধুইয়া দেয়, ওষুধটা গায়ে দেয়, আর পানটা ছেঁচে দেয়, কত কাজগুলি করে, ঘরটা ঝাড়ু দেয়, ঘরটা মোছে, আর সন্ধ্যা হলে পরে ওই কুপি বাতিটা মোছে আর হারিকেনটা মোছে, অমনি জ্বালাইয়া দেয়। এই কাজটা কোনো পুত্র সন্তান করে না, কন্যা সন্তানই করে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহিয়া রে, আ মারিয়াম শোনো, এমন সন্তান, এমন হান্না শোনো, এমন সন্তান আমি দিয়ে দেব যেই সন্ধ্যা সন্তান কন্যা সন্তান, যেই কন্যা সন্তানের মোকাবেলায় প্রতিদ্বন্দ্বিতায় কোনো পুরুষ বাচ্চা সন্তান হতে পারে না। ওয়ালাইসা যাকারু কাল উনসা। যেরকম সুবহানাল্লাহ। অতএব মনে করবেন আমার তো পুত্র সন্তান, আমার জন্য দোয়া করবো কেন? মেয়ে আছে না? মেয়ে নাই? বলবেন যে মেয়েও তো নাই, পোলাও নাই, আরেকজনের বাচ্চায় না পাল। কথা ঠিক কিনা কোন? যদি কোনো এতিম বাচ্চাকে তুমি যদি লালন পালন করো, ওই এতিমের সাথে জান্নাত হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম ছিলেন, এতিমের দুঃখ বুঝতে পারছেন। তিনিও একটা এতিম ছেলেকে, বাচ্চাকে লালন পালন করে মানুষ করেছিলেন। তোমার তো সুন্নত আদায় হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ছেলে বলবে, আরে আমি ছোট ছিলাম, আমারে লালন পালন করে মানুষ করছে, আমার পিতার পিতার আদর স্নেহ আমাকে দিছে, আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই নেককার ছেলে সন্তান এমন ভাবে বানাবেন, পিতা মাতা মরে গেলে যেন তার জন্য, মৃত্যুর পরে তার জন্য যেন দোয়া করে, আল্লাহ জান্নাতবাসী করো, কোরআন শরীফ পড়বে, হাদিস শরীফ পড়বে, জিকির করবে, পিতা মাতার নামে দান করবে, খয়রাত করবে। যেরকম সুবহানাল্লাহ। চারটা জিনিস আমি হাতে নিছি, করবি ইনশাআল্লাহ তাআলা। আপনাদের খেদমত আমার। একটা হলো কোরআনের তাবলিগ, আর এই তিনটা, একটা হলো ইলম বিতরণ করা। এই মাদ্রাসা আমি কিছু পড়াই, কিছু শিক্ষকতা করি, হালকা পাতলার মধ্যে আর কি, এর মধ্যে আমি দাখিল আছি। এই এক। দ্বিতীয় নম্বর হলো সদকায়ে জারিয়া, আরম্ভ তো করছি। আর তৃতীয় নম্বর হলো আমার ছেলে সন্তান যা আছে বিশ্বাস, আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করবে। এবং আমার রুহের আত্মার জগতের আপনারা যারা আছেন, নিঃসন্দেহে আমি জানি আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে অবশ্যই হাত উঠাবে। আর যে আমার পিতা বলে গেলেন, সেদিন মোর খবর দিও মুর্শিদের দরবারে। এই যে রুহের আত্মার জগতের একটা প্রচন্ড গতি, এটা কি এমনি এমনি খেলা খেলি? এটা আমাকে ভালোবাসলেন, এর প্রতিদান আমি দেব না? আর আর আমি আপনাদেরকে ভালোবাসলাম, ওই প্রতিদান কি আমি পাবো না? অবশ্যই আছে, এবং সেটা হলো সাংঘাতিক প্রতিদান। এটার সাথে কোনো টাকার সম্পর্ক, জমির সম্পর্ক, কোনো সম্পর্ক নাই আপনাদের সাথে, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতের ভালোবাসার সম্পর্ক ছাড়া। যেরকম সুবহানাল্লাহ। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আর আল্লাহ আল্লাহ রাসূলের জন্য কারোর সাথে বিরাগ ভাজন শত্রুতা করো, যেহেতু রাসূলকে ভালোবাসে না। আল্লাহ রাশিক আল্লাহর পাগলেরা, আমরা এই কাজ নিয়ে চারটা কাজ নিয়ে মাঠে নামছি, আল্লাহ পাক যেন কবুল করেন। আপনারা যারা পারেন এই চার কামনে মাঠে নাইমেন।